হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তো গাইজ আমরা গেছিলাম একটু শোরুমও ঘোরাঘুরি করাত। আমরা তো বাড়িত যাইতাম সামনে, তো বাড়িত যাইবার লাগে একটু শপিং টপিং চলে, তো কই একটা ভিডিও শুট করলেই। রাস্তা অনেক লম্বা, বহুত জায়গা যাইতে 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 আছে যাইতে আছে যাইতে আছে, দেখতে থাকুন আপনারা। তো গাইজ যখন আমরা আমরা মানে যে শোরুমে যাইতাম, ও শোরুমে গিয়া পৌঁছে গেছি। পৌঁছার পরে এখানে দেখলাম আর কি সব কাপড় এখানে হইল গিয়া two ninety nine, two forty nine, two thirty ও রেটর। বাচ্চারারও আছে, বড়রারও আছে, কিন্তু আমরা তো এটা কাপড় লইয়া হইতো না, এটা তো একদম কম রেটর, প্লাস এটা মানে শর্ট শর্ট কাপড় বেশি। আমি ওন থেকে গিয়া একজোড়া স্যান্ডেল লইলাম, আমার স্যান্ডেল টাইন ভাল লাগছে, ওগুলো আমি লইলাম। আপনারা কমেন্টের মাধ্যমে জানাইবা স্যান্ডেল টাইন সুন্দর আছে নি। তারপরে গাইজ আমি এখান থেকে বাইরে গেলাম খালি চপ্পল ওগুন লইয়া। তারপরে সামনে একটু খোলা জায়গা আছিল, আমরা দুই তিনটা রিল শুট করলাম এখানেও। তারপরে গেলাম গিয়া কাপড়ের শোরুম আর একটা, ওখানেও গেলাম। যাওয়ার পরে এখানে তো কাপড় খুব সুন্দর সুন্দর, কিন্তু প্রাইসও অনেক বেশি। তখন কিতা কর্ম লইতে তো লাগবো, তখন দেখা শুরু করলাম, এটা বলে পাকিস্তানি। পাকিস্তানিটা দেখলাম, কিন্তু প্রাইসটা মানে চূড়ান্ত। আপনারা দেখতে থাকুন গাইজ, কাপড়টা সুন্দর আসেনি। মলটা অনেক বড় মল। আর এদিকে তো আমি তো একটার পরে একটা কাপড় লইয়া খালি চেক করাত আছি যে কোনটা সুন্দর লাগবো, কোনটা না, কোনটা ফিটিং হইব। আমরা মেয়েরার তো ওটা অভ্যাস। আমার মতো খে খে কাপড় লইয়া চেক করতে পারলা ফাইন কমেন্ট করে জানাইবা। আর এদিকে আমি আমার জামাইরে প্রাইস দেখাই, আর কাপড়টার দাম দাম আছিল সিক্স থাউজেন্ড ফাইভ হান্ড্রেড। তারপরে এইদিকে কাপড়টা, এই কাপড়টাও কাপড় মানে একটার থেকে একটা সুন্দর কাপড় আর কি, শুধু তুমি পয়সা ব্যাগ ভরিয়া লইয়া দিতে।
তখন আমার কাছে লাগলো যে এখানে কাপড় থাকি মানে প্রাইসটা অনেক বেশি। তাই আমি কিতা করছি, মানে যেটাইন যেটাইন কাপড় আমার পছন্দ লাগছে আমি খুব ভালো করে চেক করিয়া দেখছি আমার ফিটিং ফাটিং হয়নি। এরপরে প্রাইস দেখিয়া আমি দেখছি অত হাই কোয়ালিটির কাপড় অত প্রাইস, আর কাপড় ইটাও মানে প্রাইস অনুযায়ী কাপড় বালা নাই। তার লাগে আমি দেখলাম যে অন্য আর একটা জায়গা আছে আমরা এখানে বেঙ্গলোর শিবাজিনগর, ওখানে গিয়ে একটু চেক করিয়া দেখমু, যদি এখানেও গিয়া আমার মানে হয় নাতে আমি ওখান থেকে আইয়া কাপড় ওগু দেখমু লওয়া যায়নি। তারপরে আবার একটু রিল শ্যুট করলাম বাইরিয়া। গাইজ, আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবা, আর আবার নেক্সট ভিডিওর মধ্যে দেখা হইব আপনার সাথে।